কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন প্রায় দেখুন তিনটে বিয়াল্লিশ, জাস্ট এখন ঘুম থেকে উঠলাম। মানে কি বলবো, আর নাইট চলছে, খুব বাজে নাইট যাচ্ছে। প্রত্যেক দিন চারটা পাঁচটা অবধি পেশেন্ট সাইডে পড়ে থাকি, কারণ এগারো বছর একটা বাচ্চা পেশেন্ট, খুবই খারাপ কন্ডিশন। তার জন্য এবার নাইটটা খুব হেক্টিক যাচ্ছে, খুব খুব বিজি যাচ্ছে। তার জন্য ভালো করে ভিডিও ভিডিও বানাতে পারছি না। এই যে এসে ডিউটি করে এসে ঘুমালাম, এই এখন বাজে তিনটে বিয়াল্লিশ, এখন ঘুম থেকে জাস্ট উঠলাম। এবার খাওয়া দাওয়া খেয়ে দিয়ে আবার আজকে নাইট আছে, তো তার জন্য আমি কিছু একদিন পর পর ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি এত নাইট খারাপ যাচ্ছে, এসে ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠছি, উঠে আবার খেয়ে আবার ডিউটি যাচ্ছে, এই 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 রুটিনই চলছে। তো এখন উঠলাম ঘুম থেকে, নাইট করে এসে, আজকেও নাইট আছে। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করবো, খিদে পাচ্ছে প্রচন্ড, খেয়ে একটু রেস্ট করবো, আবার নাইটে যেতে হবে। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। সো দিনটা দেখুন একবার, সব দেরি করে লাভ নেই, খাওয়া দাওয়া করে নি। তো খাওয়া দাওয়ার আর ভিডিও দেখাচ্ছি না। দ্বিতীয়ত মোবাইলে চার্জ নেই, ওই যে নাইট ডিউটি করে চার্জে বসে গিয়েছিলাম নাইট ডিউটির আগে, আর চার্জে বসায়নি, এখন প্রায় ফিফটিন পার্সেন্ট চার্জ বাকি আছে। তো ভাবছি খেতে খেতে একটু মোবাইলটাও চার্জ করে নিই, ততক্ষণে বাকি কাজগুলো করতে পারবো, নাহলে ব্যাটারি ডেট হয়ে গেলে সমস্যা। তো খাওয়ার ভিডিও আর একটু আর দেখাচ্ছি না। তো চলো এবার খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর একটা জিনিস দেখাবো আপনাদেরকে, ততক্ষণে মোবাইলটাও চার্জ হয়ে যাক। তো চলো এবার খাওয়া দাওয়া করে আসি। কাল হয়েছে আমাদের বাড়িতে ছোটো মোটো করে একটা কার্তিক পুজো, কিন্তু এখন নাইটে বিজি ছিলাম, করতে পারিনি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কাজের অবস্থা খুবই খারাপ। তো একটু জল দেখো। তো ব্যাপারটা হলো কাল কার্তিক পুজো ছিল, কিন্তু থাকতে পারিনি, নাইট চলছে, নাইটে প্রচন্ড চাপ চলছিল, তার জন্য এত টায়ার্ড যে ঘুমাচ্ছি আর ডিউটিতে যাচ্ছে, এর চেয়ে আর বেশি কিছু করতে পারছি না। আজকেও এসে ঘুমিয়ে গেছি। কালকে অল্প খিচুড়ি ছিল, আর তো ঘেট বা লাবড়া যেটা বলেন, যেটাই বলেন আপনারা, বানানো ছিল, সেটাই খেলাম। সেটাই খেয়ে আবার ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে মানে কি, একটু রেস্ট নিয়ে এলাম। এই মানে প্রায় সময় এমনই হয়, কখনো কখনো ডিউটি খুব ভালো যায়, কখনো কখনো ডিউটি এত খারাপ যায় না, মানে পুরো যে একটা প্ল্যান বলবো না, আছে না লাইফের একটা লাইন আছে না, লাইনটা খারাপ হয়ে যায় পুরো, মানে একটা শিডিউল থাকে না, শিডিউলটা নষ্ট হয়ে যায় পুরো, মানে কোনো টাইম নিয়ে কোনো ইয়ে থাকে না, আসছি ঘুমাচ্ছি কখন খাচ্ছি কোনো ইয়ে থাকে না। এটাই হচ্ছে আমাদের নার্সিং লাইফ, মানে কোনো নির্দিষ্ট কোনো টাইম ঠিকানা কোনো কিছু নেই। এটা হচ্ছে আমার দেশি জোগাড়, দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে আছে বলে ভালো করে দেখতে পাচ্ছেন কি না। তো মোটামুটি কাজগুলো জল দিয়ে দিয়েছি, এবার একটু রেস্ট টেস্ট করবো, শেষ করে এবার নাইটের জন্য প্রিপেয়ার হবো। তো চলো।
তো বন্ধুরা আর দেরি করলাম না, মোটামুটি টাইম হয়ে গিয়েছিলো, তার জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এবার ডিউটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকে খাবার নিয়ে যাচ্ছি না, প্ল্যান করলাম যে বাইরে থেকেই একটু রুটি ফুটি হালকা নিয়ে নেব, কারণ অনেক সময় খাবার নিয়ে গেলে খাবার খারাপ হয়ে যায়, তার জন্য ভাবলাম যে বাড়ি থেকে রুটিই নিয়ে নিই। তো মোটামুটি খাবার টাবার নিয়ে চলে আসলাম ডিউটিতে। এবারে পাঞ্চ করে নেবো, পাঞ্চ করে ডিউটিতে ঢুকে পড়বো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কেননা আপনাদের একটা লাইক বা কমেন্ট আমাকে কতটুকু উৎসাহ দেয় সেটা আমি আপনাকে বলে বিশ্বাস করাতে পারবো না। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই রাখছি। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night, bye bye, tata.